তো হ্যালো বন্ধুরা, দেখে নাও তিনটে পার্সেলের অর্ডার করেছিলাম, তো তিনটে পার্সেল চলে এসছে। তো কি কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই খুলে, ঠিক আছে, আনবক্সিং করে দেখিয়ে দিই। তো দেখো, এগুলো মিশো থেকে নিয়েছি বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dolly Karmakar blog. তো তোমরা দেখে নাও আজকের কি কি পার্সেল মানে এসছে আমার ঘরে। তিনটেই দুদিন দুদিন ধরে এসছে, একটা আগের দিন এসছে, তারপর একটা পরের দিন এসছে। তো তোমাদের চলো পার্সেলটা খুলে তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? চলো। তো তোমাদের চলো দেখিয়ে দিই, ফার্স্ট এটাই দেখিয়ে দিই, ঠিক আছে? এটার মধ্যে হচ্ছে গোলাপ জল, দেখে নাও গোলাপ জল, আর হচ্ছে মুলতানি মাটি। একটা একটা করে তোমাদের দেখিয়ে দিই। এ হচ্ছে মুলতানি মাটি, এটা একটু মুখে মাখবো ফেস প্যাকের মতো, সেরকম তো কিছু মাখি না আমি। আর এই যে ব্রাশ, এটা হচ্ছে 100 টাকা। তো এটা হচ্ছে 100 টাকা, দেখে নাও 100 টাকা দিয়ে এটা আমি কিনে নিলাম, কিনে নিয়েছি। আর কি আছে, আর কিছু নেই, এটাই আছে বিল একটা। এখন কিন্তু মিশোতে অনেক অনেক ভালো ভালো জিনিস প্রোডাক্টগুলো হয়, হ্যাঁ টুকিটাকি। আর এটা হচ্ছে আমি চিয়া সিড কিনেছি, চিয়া সিড। তো চিয়া সিডটা আমি নিয়েছি। চাকুটা নিয়ে আসলে ভালো হতো, চাকু বা কাঁচি। আর পুছে কেন বস। এই যে নিয়ে এসেছি। এটা একটা চিয়া সিড। আগে বলো এগুলো ফাটাতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। চিয়া সিডটা নিয়েছি, অর্ডার করেছি। এটা গরম জল করে সকালবেলা আমার লাগে, সকালবেলা খেতে ভালো লাগে। আর চিয়া সিডটা খেতেও কিন্তু ভালো লাগে, অনেক কিছু দিয়ে খাওয়া যায়, দই দিয়ে, দুধ দিয়ে, ফল টল দিয়ে। এই যে এটা হচ্ছে চিয়া সিড, দেখে নাও। এটা হচ্ছে মনে হচ্ছে 250 গ্রাম, 250 গ্রাম, ভুলে গেছি অতটা। এটা হচ্ছে চিয়া সিড, দেখে নাও। কারা কারা চিয়া সিড খাওয়া আমাকে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে?
এই যে এটা 1 কেজি না 1 কেজি দাম অনেক। তোমরা কি জানো এটা কিসের দানা? আমি জানি না কিন্তু। আমরা দেখেছিলাম, মানে এটা হচ্ছে 250, এটা হচ্ছে 250-র প্যাকেট, মানে ডিব্বা। এটা হচ্ছে 250-র ডিব্বা। আগে নিয়েছিলাম একটা 200-র প্যাকেট, মানে 150, 200 না। দেখো এটা কিন্তু ফাটাতে হেভি লাগে। কারা কারা ফাটাতে ভালোবাসে এগুলো? আমার তো খুব ভালো লাগে। আমার মা আর আমার পুরো কাড়াকাড়ি লেগে যায় এটা ফাটানোর জন্য। এবার আর একটা চলে এসছে, এই নিয়ে দুটো হলো। এইটা হচ্ছে চিয়া সিড, এটা হচ্ছে গঙ্গা জল বলছি, সরি, এটা হচ্ছে গোলাপ জল, এটা হচ্ছে মুলতানি মাটি, আর এটা হচ্ছে ব্রাশ। এই দুটো জিনিস হয়ে গেল খোলা। এবার এটা খুলব। এটা প্যান্টের নাম কি? হারাম, হারাম প্যান্ট। জানি না কেমন হবে, অনেকদিন হলো এনেছি, মানে অনেকদিন হলো অর্ডার দিয়েছিলাম, এসছে দুদিন ধরে, কিন্তু খোলাই হয়নি। তোমাদেরকে দেখিয়ে দিই, জানি না আমার হবে কি না। এটা ছোট এসছে মনে হচ্ছে, তা পরে দেখলে বোঝা যাবে। দেখো না পরলে বোঝা যাচ্ছে না এটা কেমন হবে, পরে দেখি। আমার পাখি ভয়ের চোটে পালিয়েছে, বাবারে বাবা। বুঝছো? আর এই তো আমি এই যে এ ভয়ের চোটে পালিয়েছে, এত কিছু দেখেছে ভয়ের চোটে পালিয়ে গেছে। এখানেই সামনে সামনে ঘুরঘুর করছে। তাই এই প্যান্টটা তোমার দেখিয়ে দিলাম। দেখো জানি না কত বড় দেখাচ্ছিল, এখন দেখাচ্ছে দেখো কইটুক কইটুক দেখতে পাচ্ছি। জানি না কেমন হবে, বেশি ঢিলা দেখতে পাচ্ছি না। এখানে এক্সট্রা কাপড়ও নেই, নিচে এক্সট্রা কাপড়ও নেই। এই কাপড়টা না থাকলে তো ছিঁড়ে যাওয়ার পর। এটা দেখছি কিরম হবে, না তো এটা রিটার্ন মেরে দেবো। যদি আমার না হয় তো এটা রিটার্ন করতেই হবে, বাধ্যতামূলক, কিছু করার নেই। এটা রিটার্ন করতে হবে তাহলে আমার, যদি হয়ে যায় তো ভালো কথা, না তো এটা আমার রিটার্ন করতে হবে, বুঝছো? তো জিনিসটা কিন্তু ভালো এসছে, বা ছোট হবে কিনা আমি বলতে পারছি না। আমার যা চেহারা, তো চেহারাতেই হতে পারে ছোট। তো দেখো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে। এই প্যান্টগুলো আমার খুব ভালো লাগে, ছেলেরাও কিন্তু আজকাল পরে, মেয়েরাও পরে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট কমেন্ট করো কিন্তু, ঠিক আছে? তো চলো তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে, কী কী অর্ডার করেছি তোমাদের দেখিয়ে দিলাম। এটা কিন্তু ফ্রি সাইজ দেখাচ্ছে, ফ্রি সাইজ তার এই হাল জানি না। আমি তো বড় সাইজটা নিয়েছি, ছোট সাইজও নয়। এখানে দেখো ফ্রি সাইজ বলে লেখা আছে, কিন্তু দেখতে পাচ্ছ ফ্রি সাইজ বলে লেখা আছে, কিন্তু ফ্রি সাইজ কিছুতেই নেই। তো তোমাদের কেমন লেগেছে প্যান্টটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। এমনি ভালো এসছে, কিন্তু এখানে আমার চেহারার আন্দাজে এইখানে যে নিচে কাপড় নেই দেখো এক্সট্রা, এখানটা একটা এক্সট্রা তাপ্তি মতো থাকলে, এটা তো তাপ্তিরই প্যান্ট, ঠিক আছে, তাই এখানে একটা তাপ্তি দিতেই পারতো, দেয়নি। তাই জন্য বলছি খুব একটা ছিঁড়ে যেতে পারে পট করে, ওই জন্যে বলছি দেখি আগে আমার হয় কি না, নয়তো ফেরত দিয়ে দেবো। তো চলো দেখানো তো হয়ে গেল বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো। আর কি গরম পড়ে গেছে গো, ভীষণ গরম পড়ে গেছে। তো চলো টাটা।